5 নম্বর হলো কদিমুন বেলা ইবতেদাইন দাইমুন বেলা ইন্তেহাইন। আল্লাহ তাআলা কদিম, তার কোনো শুরু নেই। দাইমুন, তিনি সর্বদাই থাকবেন, যার কোনো শেষ নাই। অর্থাৎ যার কোনো শুরু নেই, যার কোনো শেষ নেই। আল্লাহ তাআলার শুরু নেই, আল্লাহ তাআলার শেষ নেই। এই জায়গায় কদিম সম্পর্কে কি লোকার রয়েছে? কারণ কদিম হওয়ার জন্য জাদিদের প্রয়োজন। এই জন্য উত্তম হলো কদিম না বলে আউয়ালু শব্দ ব্যবহার করা, যেটি আল্লাহ তাআলা বলেছেন হুয়াল আউয়াল ওয়াল আখির। সুতরাং কদিম ব্যবহার করার চাইতে আউয়াল শব্দটা এবং আখির শব্দটা ব্যবহার করাটা অত্যন্ত উত্তম, আওলা। 6 নম্বর আলোচনা হলো লা ইয়াফনা ওয়ালা ইয়াবিদু, তিনি কখনো ফানা হবেন না এবং তিনি কখনো শেষ হবেন না। আল্লাহ তাআলার অস্তিত্ব আছে এবং সর্বদাই থাকবে, তার অস্তিত্ব কখনো শেষ হবে না, তিনি কখনো ধ্বংস হবেন না। তো এই জায়গার মধ্যে দুইটি শব্দ, একটা হলো ফানা আর একটা হচ্ছে ভাইদুন। ফানা এবং বাইদুন এই দুইটি শব্দ অর্থের দিক দিয়ে কাছাকাছি, কিন্তু কিছুটা পার্থক্য রয়েছে। ফানা বলা হয় কোনো জিনিস নিজে নিজে শেষ হয়ে যাওয়া, কোনো জিনিস নিজে নিজে ধ্বংস হয়ে যাওয়া, এটাকে বলা হয় ফানা। আর বাইদুন বলা হয় কোনো জিনিসের হালাক করার দ্বারা হালাক হয়ে যাওয়া, ওইটাকে বলা হয় ভাইদুন। কোনো জিনিস ধ্বংস করার দ্বারা ধ্বংস হয়ে যাওয়া, এটাকে বলা হয় ভাইদুন। তো আল্লাহ তাআলা ফানা এবং বাইদুন উভয়টা থেকে পবিত্র। এই ব্যাপারে আল্লাহ তাআলা সূরা আর রহমানের 27 এবং 26 নম্বর আয়াতে বলেছেন, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। প্রত্যেকটা জিনিস ধ্বংস হয়ে যাবে এবং শুধুমাত্র তার অস্তিত্ব, তার সত্তাটা বাকি থাকবে। ওরকমভাবে সূরা কসাসের 88 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, কুল্লু শাইইন হালিকুন ইল্লা ওয়াজহাহু লাহুল হুকমু ওয়া ইলাইহি তুরজাউন। আল্লাহ তাআলার জাত, আল্লাহ তাআলার সত্তা ছাড়া প্রত্যেক জিনিস ধ্বংস হয়ে যাবে। তো এই দুইটি আয়াতের থেকে আমরা বুঝতে পারলাম যে আল্লাহ তাআলা আবাদুল আবাদ থাকবেন, সর্বদাই থাকবেন, আর প্রত্যেকটা জিনিস ধ্বংস হয়ে যাবে। তো এই জায়গার মধ্যে একটা এশকাল জাগে, সেটা হলো যে আল্লাহ তাআলা আজালি, এটা আমাদের বুঝে আসে যে আল্লাহ তাআলার শুরু নাই, আল্লাহ আগের থেকেই ছিল, যার কোনো শুরু নেই, এটা আমাদের বুঝে আসে। শুধুমাত্র একমাত্র আল্লাহ আজালি, কিন্তু শুধুমাত্র আল্লাহ তাআলা আবাদি, এটা বুঝে আসে না।
কারণ জান্নাত জাহান্নাম তো আবাদি, যেটি কখনো শেষ হবে না, জান্নাত জাহান্নাম কখনো ধ্বংস হবে না। অথচ কোরআনের মধ্যে বলেছেন কুল্লু মান আলাইহা ফান ওয়াইবাকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, প্রত্যেকটা জিনিস ধ্বংস হয়ে যাবে, আল্লাহর জাতটা শুধুমাত্র বাকি থাকবে। তাহলে তো বোঝা গেল জান্নাত জাহান্নাম এটা তো ধ্বংস হয়ে যাবে, অথচ জান্নাত জাহান্নাম তো ধ্বংস হবে না, সেটা তো সর্বদাই থাকবে, আবাদুল আবাদ থাকবে। তো এটার জবাব হলো এই জায়গার মধ্যে যে কুল্লুমান আলাইহা ফান যে শব্দটা বলা হয়েছে, ফানা দুই প্রকার। এক নম্বর হলো ফানায়ে আমলি, দ্বিতীয় নম্বর হলো ফানায়ে ইমকানি। ফানায়ে আমলি বলা হয় যেটি ফানা হয়ে যায়, যেটা বাস্তবে ফানা হয়ে যাবে। আর ফানায়ে ইমকানি বলা হয় যেটি ফানা হইতে পারে, ফানা হওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু সেটা ফানা হবে না, কিন্তু সম্ভাবনাটা রয়েছে। জান্নাত জাহান্নাম এটা তো ফানায় আমলি তো নয় যে এটা ধ্বংস হয়ে যাবে, বরং এটা ফানায় ইমকানি, অর্থাৎ তার মধ্যে ফানা হওয়ার সম্ভাবনা রয়েছে। এটা ফানা হইলে হইতে পারে, আল্লাহ তাআলা যদি ধ্বংস করে দেন ধ্বংস করে দিবেন। তো আয়াতের মধ্যে যে ফানার কথা বলা হয়েছেন তার দ্বারা উদ্দেশ্য হলো ফানায় ইমকানি। সারমর্ম, জান্নাত জাহান্নাম তো আবাদি, কিন্তু তার মধ্যে ফানাই ইমকানি আছে। আর আল্লাহ তাআলা তো আবাদি, কিন্তু তার মধ্যে ফানাই ইমকানি এবং ফানাই আমলি কোনোটাই নাই। সুতরাং আল্লাহ তাআলার আবাদি এবং জান্নাত জাহান্নাম আবাদি থাকা দুটোটার মধ্যে পার্থক্য রয়েছে। আল্লাহর আবাদির মধ্যে কোনো ফানাই ইমকানিও নাই, ফানাই আমলি তো নাই। আর জান্নাত জাহান্নাম এটা আবাদি, কিন্তু তার মধ্যে ফানাই ইমকানি রয়েছে, যদি আমলি না থাকে কিন্তু ইমকানি রয়েছে, সম্ভাবনা রয়েছে। তাহলে আমরা সারমর্ম এই কথাটা বুঝতে পারলাম যে কুল্লুমান আলাইহা ফান ওয়াইবাকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, এই জায়গার মধ্যে যে ফানার কথা বলা হয়েছে এটা ফানাই ইমকানি, যে আল্লাহ তাআলা ছাড়া যা কিছু আছে সব কিছুর মধ্যে ফানাই ইমকানি রয়েছে, ধ্বংসত্বের সম্ভাবনা রয়েছে, কিন্তু আল্লাহর জাতের মধ্যে কোনো ধ্বংসত্বের সম্ভাবনা তো নাই। আল্লাহ আবাদুল আবাদ সর্বদাই থাকবেন।